নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
ভগবতে আছে, শ্রীকৃষ্ণ যখন দেবকীর গর্ভে, তখন দেবীর মতো হয়েছিল তার স্বভাব। তার রূপে কারাগার যেন আলো হয়ে থাকত। শ্রীকৃষ্ণ জন্মাবার আগে তিনি কতবার দেবতাদের দেখতে পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ যখন চন্দ্রাদেবীর গর্ভে, তারও সেরকম হয়েছিল, রূপ যেন ফেটে পড়ত। আর কত সব দেবতাদের তিনি দেখতে পেতেন। ভগবান ছেলে হয়ে আসছেন, তাই সব মানুষকে তো বটেই, দেবতাদেরও চন্দ্রাদেবী নিজের ছেলের মতোই দেখতেন, ছেলের মতোই ভালোবাসতেন। একদিন হয়েছে কি, খুব রোদ্দুর তখন, হাঁসে চড়ে এক দেবতা এসে হাজির, মুখটি তার লাল। ব্রহ্মা এসেছিলেন। তা চন্দ্রাদেবী তো শাস্ত্র টাস্ত্র পড়েননি, ব্রহ্মার ছবিও দেখেননি। তিনি তাকে ব্রহ্মা বলে চিনবেন কি করে? ব্রহ্মার রং যে লাল তা জানবেনই বা কি করে? তিনি ভাবলেন রোদ্দুরে এসেছেন বলে দেবতাটির মুখ লাল হয়ে গিয়েছে। তাই আদর করে বললেন, ওরে বাপ, হাঁসে চড়া ঠাকুর, রোদে তো তোর মুখখানি যে শুকিয়ে গিয়েছে, ঘরে আমানি পান্তা আছে, দুটি খেয়ে ঠান্ডা হয়ে যা। এই কথা শুনে ব্রহ্মা হেসে মিলিয়ে গেলেন। সকলকে ছেলের মতো ভালোবাসার ফলে চন্দ্রাদেবী তখন প্রতিদিন বাড়ির সবাইকে খাওয়াবার পর পাড়া একবার ঘুরে দেখে আসতেন সবার খাওয়া হয়েছে কিনা না। যদি দেখতেন কারু খাওয়া হয়নি, তাহলে তাকে বাড়ি এনে নিজের খাবার খাইয়ে দিতেন। তারপর একদিন সেই শুভক্ষণ এলো, ভগবান মানব শিশু হয়ে জন্মালেন। 1836 খ্রিস্টাব্দের 18 ফেব্রুয়ারি 1242 সালের 6 ফাল্গুন, বুধবার শুক্লা দ্বিতীয় তিথি ভোরবেলা শ্রীরামকৃষ্ণ জন্ম নিলেন ঢেকিশালে। সেটাকে আতুর ঘর করে রাখা হয়েছিল। তাছাড়া আর ঘর কই বাড়িতে? একটি ঠাকুর ঘর, রঘুবীর ও শীতলা থাকেন, আর একটিতে রান্না হয়, আর দুটি মাত্র থাকার ঘর। গ্রামের ধনী কামারিনী দাইয়ের কাজ করল।
কিন্তু জন্মাবার পর ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি হবে, কোথায় গেল? শেষে দেখা গেল ছেলে কখন হকড়াতে হকড়াতে ধান সেদ্ধ করার উনুনের ভেতর ঢুকে গিয়েছে, আর দিব্যি ছাই মেখে শিব ঠাকুরটি সেজে চুপচাপ সেখানে শুয়ে আছে। কান্নাকাটি নেই। ধনী কামারিনী সেখান থেকে তাকে বের করে তার গা পরিষ্কার করে দিল। কি সুন্দর ছেলে, আর এত বড়, 6 মাসের ছেলের মতো। একবার দেখলে চোখ আর ফেরানো যায় না। কামার পুকুরের পূর্ণকুঠির আনন্দে ভরে উঠল। গ্রামের যে এসে ছেলেকে দেখে তারই বুক আনন্দে ভরে যায়। কামারপুকুর পল্লীর গাছে গাছে তখন নতুন পাতা গজিয়েছে, ফুল ফুটেছে কত, পাখিরা গান গাইছে, বসন্তের দক্ষিণা বাতাস শরীর মন জুড়িয়ে দিচ্ছে। ক্ষুদিরাম ও চন্দ্রমণি দুজনেই তো জানতেন যে ভগবান তাদের ছেলে হয়ে আসছেন। তাহলে কি হবে? ছেলে দেখে সব ভুল। তখন সব বাপ মায়ের মতো যেমন হয়, তাদেরও তেমনি একমাত্র চিন্তা, ছেলেকে কিভাবে রক্ষা করা যায়, কি খাওয়ানো যায়, কিভাবে মানুষ করা যায়। তা না হলে ছেলেকে সব সময় ভগবান বলে ভাবলে এসব কি আর করা যায়? ছেলের জন্য দুধ চাই, দরিদ্র সংসার, দুধ জোগাড় হবে কি করে? তা ব্যবস্থা আপনা হতেই হলো। ক্ষুদিরামের ছেলে হয়েছে খবর পেয়ে তার ভাগ্নে একটা দুধেলা গাই পাঠিয়ে দিল। যখন যা দরকার এমনিভাবে সবই এসে যেতে লাগলো। আর বাড়িতে নিত্য ভিড় লেগেই আছে। গ্রামের সবাই ছেলেকে দেখতে আসে, একবার দুবার নয়, বারে বারে আসে, নিত্য আসে। কি অপূর্ব সুন্দর ছেলে, কি তার টান, যেন টেনে নিয়ে আসে সবাইকে। ছেলে একটু বড় হলো, অন্নপ্রাশন করাতে হবে। ক্ষুদিরাম দরিদ্র, ভাবলেন সংক্ষেপে সব করবেন। গ্রামের লোকেরা তা হতে দিল না। গ্রামের জমিদার লাহাবাবু সাহায্য করলেন। খুব ঘটা করে অন্নপ্রাশন হলো। গ্রামের সবাই সেদিন পেট ভরে রঘুবীরের প্রসাদ পেল। কত গরিব দুঃখী খেল।
ছেলের নাম রাখা হলো গদাধর, ডাক নাম গদাই। গয়ার গদাধরই এসেছেন তো, তাই গদাধর নাম। ছোট্ট ছেলে গদাই, কিন্তু অবাক কাণ্ড, যা একবার শোনে সব তার মনে থাকে। দেবদেবীর স্তব, রামায়ণ মহাভারত, পুরাণের গল্প সব একবার শুনলেই মনে রাখতে পারে। হয়তো যাত্রা দেখে এলো, বাড়িতে এসে সব গড়গড় করে বলে যাবে, একটুও বাদ যাবে না, কোথাও ভুল হবে না। তবে একটা মজা ছিল, গদাইয়ের নিজের যা ভালো লাগতো তাই মন দিয়ে শুনতো আর মনে রাখতো। আর তার ভালো লাগতো না যা, কারো সাধ্য ছিল না তাকে তা শেখায়। চেষ্টা করেও তাকে তখন নামতা শেখাতে পারা যায়নি। অঙ্ক, হিসেব এসব তার ভালো লাগতো না। বড় হয়ে বলেছিলেন, ছেলেবেলায় শুভঙ্করী ধাঁধা লাগত। দুষ্টুমিতে কম যেত না গদাই, তবে কারো অনিষ্ট কখনো করত না। দুষ্টুমি দেখে তাকে পাঠশালায় ভর্তি করে দেওয়া হলো। পাঠশালায় থাকলে দুষ্টুমি হয়তো একটু কমবে, আর পাঠশালা তো বাড়ির কাছেই, লাহাবাবুদের নাট মন্দিরের বারান্দায়। একজন গুরুমশাই পড়ান। সকালে 2 ঘন্টা পড়ার পর ছেলেরা বাড়ি যায়, আবার বিকেলে এসে সন্ধ্যা পর্যন্ত ঘন্টা তিনেক পড়ে। 5-6 বছরের ছেলে কি আর এতক্ষণ পড়তে পারে? তাদের এতক্ষণ পড়তে হতো না, তবে পাঠশালায় হাজির থাকতে হতো। একটু পড়লো, একটু গল্প করলো, কখনো বা একটু দূরে গিয়ে খেললো। গদাই পাঠশালাতে যেতই না সব দিন। সঙ্গীতের নিয়ে ভূতির খালের ধারে বা মানিক রাজার আমবাগানে খেলা করত। জিজ্ঞাসা করলে সত্যি কথাই বলতো। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতে পারতেন না। গয়ার স্বপ্নের কথা মাঝে মাঝে মনে পড়তো কি না। এছাড়া নিজে ঠিক বুঝতে না পারলেও শুধু এটা করতে নেই বললেই সে শুনত না, কেন করতে নেই তা বুঝিয়ে দিলে তবে শুনত। গদাইয়ের বাড়ির কাছে হালদার পুকুরে সবাই চান করে। মেয়েদের আলাদা ঘাট, পুরুষদের আলাদা। গদাই সঙ্গীদের নিয়ে একদিন মেয়েদের ঘাটে স্নান করছে, জল ছিটোচ্ছে, জল নিয়ে খেলা করছে। মেয়েদের গায়ে জলের ছিটা লাগছে। একজন মহিলা বিরক্ত হয়ে বললেন, তোরা এক ঘাটে কেন? জানিস না স্নান করার সময় মেয়েদের দেখতে নেই?
ধমক খেয়ে তারা চলে গেল। গোদাই কিন্তু বুঝল না কেন দেখতে নেই, দেখলে কি হয় তা পরীক্ষা করার জন্য সে গাছের আড়াল থেকে পরপর 3 দিন মেয়েদের স্নান করা দেখল। তারপর সেই মহিলাটিকে বলল, পরশু 4 জনকে স্নান করতে দেখেছি, কাল 6 জনকে, আজ 8 জনকে, কই আমার তো কিছু হলো না। মহিলাটি হেসে হেসে গোদাইয়ের মায়ের কাছে গিয়ে সব জানাতে তিনি গোদাইকে ডেকে বুঝিয়ে দিলেন। বললেন, এতে তোমার কিছু হয় না ঠিক, কিন্তু মেয়েরা অপমান বোধ করে। তারা তো তোমার কাছে আমার মতো, মায়ের মতো, তাদের অপমান হয় এমন কাজ করো না। এটা কি করা ভালো? গোদাই আর কখনো এরূপ করেনি। গোদাইয়ের বয়স এখন 6 বছর। গ্রামের ছেলে মেয়ে, বৃদ্ধা, যুবা সবাই তাকে ভালোবাসে। নতুন খাবার কিছু করলে আগে গোদাইকে দেয় সবাই। ছোট ছেলে হলে কি হবে, গোদাই যে চিন্তা করে বড়দের মতো। একদিন জ্যৈষ্ঠকে আষাঢ় মাস হবে, গোদাই টেকয় করে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছে। আকাশে একখানা সুন্দর জলভরা মেঘ উঠেছে। সে তাই দেখছে আর খাচ্ছে। দেখতে দেখতে মেঘখানা আকাশ প্রায় ছেয়ে ফেলেছে। এক সময় সাদা দুধের মতো এক ঝাঁক বক ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যেতে লাগলো। কি সুন্দর বাহার যে তাতে হলো। যত দেখে গোদাইয়ের তত ভালো লাগে। শেষে আনন্দে এমন এক অবস্থা হলো যে বাইরের হুঁশ আর রইল না, অজ্ঞান হয়ে সে পড়ে গেল। মুড়িগুলো আলের ধারে ছড়িয়ে পড়ল। অনেকক্ষণ সে এভাবে পড়েছিল। তারপর তাকে দেখতে পেয়ে লোকে ধরাধরি করে বাড়ি নিয়ে যায়। অনেক পরে জ্ঞান ফেরে।
মা বাপ ভেবে আকুল, এ কি অসুখ ছেলের। গোদাই কিন্তু জ্ঞান ফিরে আসার পর বলছিল যে তার কোনো অসুখ হয়নি, আকাশের শোভা দেখে এরকম হয়েছিল। বাইরে হুঁশ না থাকলেও ভেতরে হুঁশ ছিল আর খুব আনন্দ হচ্ছিল। তা গোদাইয়ের সে কথা তখন কে বিশ্বাস করবে? শোনা যায় প্রকৃতির মনোরম শোভা দেখে কোনো কোনো বয়স্ক বড় কবি বা শিল্পীর এরকম হয়েছে, কিন্তু ওইটুকু ছেলের এরকম হওয়া কে কবে শুনেছে? আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।